হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বলো গুড মর্নিং।
Good morning.
তো যাই হোক, আজকেও আবার ব্লগটা শুরু করলাম। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন কটা বাজে জানো তো? এখন বাজে সকাল আটটা মতো। উম সকাল থেকে এমন বৃষ্টি হচ্ছে, মুষলধারা বৃষ্টি। সকাল থেকে বলবো না, রাত থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। এমন বৃষ্টি হচ্ছে, ভাবলাম যে স্নান করবো, এখনো পর্যন্ত স্নান টান করিনি। আর বৃহস্পতিবার মানেই যে কি রান্না করব, কি খাবো, মানে নিরামিষের উপরেই থাকে তো। বিশেষ করে আমার আর ভাইয়ের একটু খাবার একটু বেশি চিন্তা হয়ে যায়, এই জন্য।
আমি আর দাদা হয় তবুও খেয়ে নেয়, দিদি ভাই আর তার ভাই করে খেতেই পারি না।
তো ভাবছি যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কি রান্না করা যায় বলো? খিচুড়ি করলে কেমন হয়?
সবজি তো আছে,
কি কি সবজি আছে বলো তো?
উম বরবটি আছে, হ্যাঁ, উম আছে বরবটি, কি আছে,
ঝিঙ্গা আছে। হ্যাঁ, ঝিঙ্গা আছে। ঝিঙ্গা কি ঝিঙ্গা দিয়ে কি খিচুড়ি খায়? বরবটিটা লাগবে, একটু কুমড়া।
উম আর কুমড়ো নেই।
না আর নেই। তো যাই হোক, এই যে সকাল থেকে মুষলধারা বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনো পর্যন্ত স্নান টান করিনি। এবারে স্নান টান করব। ভাবছিলাম যে বৃষ্টিটা থামলে স্নান করব, কিন্তু না, বৃষ্টি পড়ছে, তাই বৃষ্টিতে ভিজে ভিজেই দুইজনে মিলে ব্লগটা শুরু করলাম। তো চলো আমাদের ব্লগটা তোমরা এখন থেকেই দেখতে থাকো। তো দেখো গাছগুলোতে আমাদের কত ফুল হয়েছে, আর বৃষ্টির জন্য এই মাঝে মধ্যে ক্যামেরাটাতে জল পড়ে যাচ্ছে বলে ঝাপসা হয়ে যাচ্ছে, এই জন্য ভালো করে দেখাতেও পারছি না। প্রচুর ফুল হয়েছে, এত ফুল হয়েছে। আমি এক্ষুনি স্নান টান করে আবার ঠাকুরকে ফুল জল দেব। তো চলো এবারে স্নানটা করে নিই।
তো বর গেছিল মার্কেটে, মার্কেট থেকে দেখো এই যে কলমি শাক নিয়ে এসছে, পটল নিয়ে এসছে, আর আমার জন্য মিষ্টি আর পাউরুটি। আমার তো কি বলবো, আমার তো খুব ভালো লাগে মিষ্টি পাউরুটি খেতে। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, এ মা দেখো কি করছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, ভাবলাম আজকে কি রান্না করব। ও দেখছি পটল নিয়ে এসছে, বাড়িতে অনেক সবজি আছে, ঝিঙাও আছে। তো ও বলছিল যে প্রথমে ঝিঙা পোস্ত করো আর আর ডাল করো, ব্যাস এগুলোই বলেছিল। আমি বললাম যে দেখো, আর ঝিঙা পোস্ত শুধু আলু দিয়ে আর ঝিঙাটাই খাওয়া হবে, ওইটা রাত্রেবেলা হয়ে যাবে। এখন আমি বলছি যে পটল আলু সয়াবিন দিয়ে তরকারি আর কলমি শাকের ভাজা আর ডাল।
পাউরুটি মিষ্টি খেয়ে নিয়ে আবার রান্নাঘরটা গোছগাছ করলাম, যা হয়ে পড়েছিল। বর বাজার থেকে বাজার করে নিয়ে এসে এখানে সব ফেলে দিয়েছিল, সেগুলো আবার গোছগাছ করে ঘরে রেখে দিয়ে এলাম। আবার এখানটা আবার ঝাড় দিলাম। তুমি সবজিগুলো ঘরে নিয়ে গেছো না, এগুলো হচ্ছে তুমি সবজিগুলো কেটে নিয়ে আসবে যাও, শাক নিয়ে আসছে তোমার দাদা ভাই, কলমি শাকটা কেটে নিয়ে আর আসতে যাও, আমি তখন গিয়ে রান্নাটা বসাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ, তুমি এখানে করো, তুমি ঘরে।
হ্যাঁ যাও।
তো ভাই যাচ্ছে এখন ডিউটিতে, যেহেতু এখন সময় হয়েছে দুপুর দুটো মতো। আর আজকে এখনো রান্না বান্না কিছুই করতে পারিনি, তরকারিটা হচ্ছে। ভাই শুধু আর ডাল হয়েছে, ডাল ভাত খেয়েই আজকে ডিউটিতে যাচ্ছে। আর কি করবো, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, এই বৃষ্টির কারণেই রান্নাটা বসাতে অনেকটাই দেরি হয়ে গেছে। আজকে ভাই না খেয়ে ডিউটিতে যাচ্ছে, নুন ভাত খেয়ে ভাই ডিউটিতে যাচ্ছে, ভাবতে পেরেছো আমরা এমন বউ। এই যে ভাই চলে যাচ্ছে এখন।
দিদি ভাই, আমি শাকটা কেটে নিয়েছি, আর কি করতে হবে বলো?
আর কিছু করতে হবে না, ডাল তো হয়ে গেছে। আর এই তরকারিটা হওয়ার মধ্যে তুমি একটা আমাকে থালা এনে দাও, তো তরকারিটা আমি ঢেলে রাখবো, দিয়ে আর শাকটা বসাবো।
আচ্ছা, আমি ধুয়ে নিয়েছি শাকটা কিন্তু।
ধুয়ে নিয়েছো?
হ্যাঁ। আচ্ছা ঠিক।
তুমি একটা আমাকে কিছু নিয়ে এসে দাও, আমি তরকারিটা ঢালি। একটা বাটি নিয়ে আসবে তো, টমেটো গুলো রাখবো। কি ধোঁয়া বাবা!
এই নাও দিদি ভাই, তরকারিটা এটা রেখে দাও, আর এই যে বাটি আর এই যে লঙ্কা।
আহা, কত সুন্দর। তো তরকারিটা বেশ মাখা মাখা করে নিয়েছি, যেহেতু ডাল হয়েছে এই জন্য ভাবলাম তরকারিটা বেশ একটু মাখা মাখা করি। আর তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। আজকে তিনটার সময় ভাত খাবো নাকি? এখন ভাই তো হচ্ছে যেমন তেমন খেয়ে চলে গেছে, এটা তোমার দাদা ভাইকে একটু দিয়ে দেবো, আমরা কম কম করে খেয়ে নেবো, দিয়ে রাত্রে এটাই হয়ে যাবে, আর করতে হবে।
হুম।
বৃষ্টি হচ্ছে না, ভিজতে আর ভালো লাগে না বৃষ্টি।
আচ্ছা ঠিক আছে, আমার কাঠগুলো তো বৃষ্টিতে ভিজে ভিজে।
হুম, ঠিক আছে, তুমি তরকারিটা নিয়ে চলে যাও, নিয়ে গিয়ে চাপা দিয়ে রাখবে, আর ঘর দুয়ার গুলো ঝাঁটপাট করবে, হ্যাঁ। আর তোমার দাদা ভাইয়ের ভাত টাতগুলো বাড়বে যাও, আমি শাকটা ভেজে নিয়ে যাচ্ছি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে ঠিক আছে, আমি এগুলো নিয়ে যাচ্ছি, ঘরটা ঝাঁট দিই।
টমেটোটা রেখে শুকনো লঙ্কাটা আমি শাকটার সাথেই নিয়ে চলে যাবো, নিয়ে চলে যাবো। হাই হাই, একটু আমাকে নুনটা এনে দাও শম্পা।
আজকে আমাদের অবস্থা খুবই খারাপ, কারণ বৃষ্টি পড়ে রান্নাঘরটা পুরো মানে কি বলবো যাচ্ছাতাই হয়ে গেছে। দেখো এখানে জল, ওখানে জল, আমার পেছন ধারটাই জল। আর এই যে মানে স্টেজের পর্দাটা দেওয়া হয়েছে কিসের কারণে জানো তো, এই বৃষ্টি আসে যাতে ঝিটা না মারে বৃষ্টির জল, তো এই জন্য ওইটা দেওয়া হয়েছে। না হলে ভাববে যে না ওইটা হচ্ছে এমনি দেওয়া আছে, এমনির জন্য না। এই যে বৃষ্টি হচ্ছে না, এই কদিন দেখছি বেশ ভালোই বৃষ্টি হচ্ছে আমাদের ঝাড়গ্রামে। তোমাদেরকে কথায় কথায় আমি বলতাম না যে বৃষ্টির দিনে বৃষ্টি, গরমের দিনে প্রচুর গরম, শীতের দিনে প্রচুর শীত। এই হ্যাঁ নুনটা দাও। তো এই কদিন প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এইখানটাতেও ঘেরা ছিল, তোমাদের দাদা খুলে দিয়েছে বাজার থেকে এসে, মানে অন্ধকার অন্ধকার লাগছিল তো এই জন্য খুলে দিয়েছে। একটু নুন দিলাম আর উনানে দিলাম একটা টোটকা, যাতে নুনটা যদি বেশি হয়ে যায়। এই টোটকাটা হচ্ছে বোনে বোন শিখিয়েছে, বলছে যদি নুন তোমার যদি মনে হয় মনে হচ্ছে যে নুনটা যে বেশি হয়ে যাচ্ছে, তখন একটু তরকারিতে দিবে, একটু উনানে দিয়ে দিবে, তাহলে নুনটা একদম মেজারমেন্টে হয়ে যাবে। এটা বোন শিখিয়েছিল আমাকে। শাকের নুনটা না ঠিকঠাক দিতে পারি না, কারণ জানো তো মানে কখনো বেশি কখনো আন্না হয়ে যায়।
আজকে তো কি কি রান্না হয়েছে তোমাদেরকে বলে দিয়েছি। কেমন হয়েছে রান্নাগুলো? হুম,
হুম, ভালো হয়েছে রান্না।
নুনটা নুনটা
নিরামিষ রান্না আবার কেমন হবে বলো? ঠিক আছে।
ঠিক আছে।
হুম।
তো চলো, ও খাচ্ছে ওপরে আর আমরা এই যে দুইজন নিচে নিয়ে বসবো। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। আর এখন বাজে বিকেল পাঁচটা মতো। আর দেখো আজকের পরিবেশটা মানে মানে এখন বিকেলের পরিবেশটা একদম নিস্তব্ধ, মানে কোথাও কিচ্ছু নেই, চিৎকার চেঁচামেচি নেই। কারণ দেখো এত সুন্দর ওয়েদারে ঘুমোতে না কান্না ভালো লাগে। খুব সুন্দর একটা ওয়েদার, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ফ্যান চালিয়ে বেশ চাপা টাপা নিয়ে ঘুমিয়েছিলাম। এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। তো বাড়িতে কেউ নেই, একদমই ভালো লাগছে না, বাচ্চারা তো নেই। তো আমি তৃষানকে রান্না করতে করতে ফোন করেছিলাম যে বাবা আয় না, আর এখানে আমাদের এখানে ঝাড়গ্রামে মেলা বসেছে, আর শ্রাবণী মেলা। শ্রাবণী মেলা কেন বলে, মানে শ্রাবণ মাসে হয় তো এই জন্য শ্রাবণী মেলা বলে। তো বলছিলাম যে আয় না বাবা, ও বললো যে আমি যাবো না মা, আমার একটা পরীক্ষা আছে, তো বলছে যে দাদু ভাই ঠাম্মি আর ভাই করে যাবে, মানে কিট্টু করে আসবে। তো দু তিন দিনের ভেতরেই আসবে মা বাবা কিট্টু করে। কিট্টুকে সেই যে নিয়ে গেছে আর তো আসেনি। কিট্টুকে ফোন করলে কিট্টু বলে বিকেলবেলা যাবো বিকেলবেলা যাবো। ও তো এখন বোঝে না, তাই এই জন্য বলে যে বিকেলবেলা যাবো। ওকে ফোন করলে ওর এখনও বিকেল হয় না। তো মা বাবা আর কিট্টু করে আসবে, আর বোন আর বাপি করে থাকবে, যেহেতু আমার ছেলের পরীক্ষা এই জন্য বোন আসতে পারবে না। তো আবার তো দেখতে দেখতে সন্ধেই হয়ে গেল। আবার সেই বাড়ি ঘরে রান্না বান্না কাজ, সেই একই কাজ, আর ভাল লাগে না রান্না বান্না করতে। মনে হয় যে একবার রান্না করবো খেয়ে নিয়ে আবার ঢাকাঢুকি নিয়ে শুয়ে পড়বো, আর ভাল লাগে না। তো চলো আবার দেখা হচ্ছে সেই সন্ধ্যের দিকে। এখন তো পাঁচটা বাজে, ঘর দুয়ার ঝাঁটফাট করতে হবে। তো বাড়িতে কেউ নেই, বাড়িতে আমি আর শম্পা আছি। বাড়িতে কেউ নেই বলতে তোমাদের দাদা ছিল, ও চলে গেছে মেলা দেখতে। আমাদের ঝাড়গ্রাম মেলা হচ্ছে, ও চলে গেছে মেলা দেখতে। আর ভাই চলে গেছে ডিউটিতে ডিউটিতে। আমি আর শম্পা বাড়িতে একা রয়েছি, বাড়ি একদম পুরো ফাঁকা। আর এই যে দেখতে পাচ্ছ সব কাপড় জামা সব পালঙ্কর ডান্ডাতে মেলেছি, কারণ আজ সকাল থেকে যা, সকাল থেকে বলবো না, রাত থেকে বৃষ্টি হচ্ছে, এমন বৃষ্টি হচ্ছে, তাই মেলার জায়গা নেই। ভাবলাম কোথায় মেলবো কোথায় মেলবো, ভাবলাম ঘর ভেতরে মেলেছি। চলো শম্পা কি করছে দেখা।
তো এখন বাজে সাড়ে সাতটা মতো, দেখতে দেখতে অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর এই যে দেখো রাত্রে রান্না বসে গেছে, আর ভাই একটু আগে ডিউটি শেষ করে বাড়ি ফিরছে। তো আজকে তো সারাদিনটাই বৃষ্টি পড়ছে ঝমঝম করে, তো তাই ভাইকে একটু শম্পা চা করে দিয়েছে। আর বলছিলাম না যে একটু আগে যে বাড়িতে কেউ নেই কেউ নেই, আর এখন সবাই চলে এসেছে। ভাই গেছিল ডিউটিতে, ভাই চলে এসেছে, আর তোমাদের দাদা ভাই গেছিল মেলাতে। আর এই দেখো নিয়ে এসছে সুটি গজা। আমি বলছিলাম যে সুটি গজা নিয়ে আসবে, তাই এই যে নিয়ে চলে এসছে সুটি গজা। তো যাই হোক, আমরা ততক্ষণ কে সুটি গজা খেতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা পরের নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি।